তখন
জানাচ্ছি, আমাদের যে মেলা, আমি বলবো ত্রিপুরার সবচেয়ে পুরানো মেলা, কারণ আমরা আশি বছর একটা প্রাচীন লোককে জিজ্ঞাসা করেছি বিশালগড়ের, উনিও বলেছেন যে আমি ছোটোবেলা থেকে এই মেলাটা দেখে আসছি। তাহলে এটা একটা বিশেষ মেলা। একটা সময় এই বিশালগড় মেলায় মানে আমি বলবো একটা মিলন মেলার তীর্থক্ষেত্রে পরিণত হতো। উপজাতি ভাইয়েরা অটাল মানে অঢেল পরিমাণে মেলায় অংশগ্রহণ করতেন। জম্পুইজলা থেকে, টাকার জলা থেকে, দেওয়ান বাজার, বিশ্রামগঞ্জ থেকে, কমলাসাগর থেকে মুসলিম ভাইয়েরাও এই মেলায় অঢেলভাবে অংশগ্রহণ করতেন। আমি বলবো এটা একটা মিলন ক্ষেত্র ছিল বিশালগড়। তাই আমি সবার কাছে অনুরোধ করব, আমাদের যে বিশালগড়ের মেলাটা একটা ঐতিহ্যবাহী একটা মিলন মেলা, সমাজের সকল স্তরের সকল ধর্মের মানুষ অংশগ্রহণ করুক, এটাই মেলা কমিটির পক্ষে আমি সকলের কাছে করজোড়ে আবেদন জানাই। আমাদের সম্মানীয় বিশালগড়ের সুনামধন্য বিধায়ক সুশান্ত দেবের একান্ত ইচ্ছা, যারা হাজার দোকানি আসেন তাদেরকেও গতবার আমরা ফ্রিতে এই দোকান বিক্রির ব্যবস্থা করা হয়েছে আমাদের বিধায়ক সুশান্ত দেবের একান্ত ইচ্ছায়। এবারও আমাদের বিধায়ক সেই কথাটাই বলেছেন যে এবারও বিশালগড় মেলায় যারা দোকান নানান দোকান নিয়ে আসবেন, নানান পসরা নিয়ে আসবেন, ওনারা বিনামূল্যে যাতে ওনাদের ব্যবস্থা করা হয়, কোনো পয়সা একটা টাকাও লাগবে না দোকান নিয়ে বসতে। আমি তাই সমস্ত দোকানিদের কাছে আবেদন করব, আপনারা আসুন, মেলাটাকে জাঁকজমকভাবে সম্পূর্ণভাবে সম্পূর্ণ করে গড়ে তুলুন। দশই বৈশাখ থেকে পনেরো বৈশাখ সাংস্কৃতিক কর্মকাণ্ডের একটা জাঁকজমকপূর্ণ অনুষ্ঠান প্রত্যেক দিন সন্ধ্যায় থাকবে। আপনারা এসে আনন্দ উপভোগ করুন। থাকবে নাগরদোলা, থাকবে পুতুল নাচ, আর রকমারি রং বেরঙের দোকানের দোকানিরা আসবেন পসরা নিয়ে। তাই আমি সকলের কাছে আবেদন করব, আপনাদের এই বিশালগড়ের প্রেস ক্লাবের সাংবাদিক ভাইদের মাধ্যমে আপনারা আসুন, সকলে সহযোগিতা করি, পরে মেলাটাকে সুন্দরভাবে সুষ্ঠুভাবে সাফল্যমণ্ডিত করি। এই কথা কথা বলেই আমি।